একদমই মুচমুচে ও রসালো খাজা বা গজা। আমার মনে হয় সবার ছোটবেলায় এই ধরনের খাবারগুলো খুবই পছন্দের ছিল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আমি আপনাদের সাথে খাজা বা গজা রেসিপি শেয়ার করব। খাজা বা গজা যে যেটাই বলেন না কেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আজকে আমি 1 কাপ ময়দা দিয়ে তৈরি করে দেখাবো এই মজাদার খাজাটি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, হাফ কাপ করে দুইবার নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর 2 টেবিল চামচ পরিমাণে তেল। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তেলের সাথে এই ময়দাটা একদম ভালো মতো মিশাতে হবে, এতে করে খাজাটা খুব সুন্দর মুচমুচে হবে। আর তারপর এখানের মধ্যে আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে গরম পানি নেওয়ার প্রয়োজন নেই, যে কোনো নর্মাল পানি দিয়ে কিন্তু আপনারা এই ডোটা তৈরি করে নিতে পারবেন। অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এই ডোটাকে খুব ভালো মতো মথে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা রেজাল্ট পাওয়া যাবে। তো ভালো মতো মথে নেওয়া হয়ে গেলে এখন এই ডোটাকে আমি 2 মিনিটের জন্য রেস্ট রেখে দিব। তো ফিরে আসলাম 2 মিনিট পর। এখন কিন্তু আগের তুলনায় আরও কিছুটা সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ ভালো মতো মথে এটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আজকের 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে আমার 5টা রুটি হবে। দেখতেই পাচ্ছেন 5টা ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে নিব আর তারপর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ার দিয়ে এই রুটিটাকে পাতলা করে বেলে নিতে হবে। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নেওয়ার পর রুটিটা কিন্তু খুব সুন্দর স্মুথ আর একদম পারফেক্ট হবে। আর ময়দা দিলে কিন্তু এগুলো একটা একটার সাথে লেগে যেতে পারে, তো তার জন্য কর্নফ্লাওয়ারটা এরকম করে আমি 5টা রুটি বানিয়ে নিয়েছি।
এরকম
এখন একটা রুটি নিয়ে নিব, তার উপরে দিয়ে দিচ্ছি তেল আর কিছুটা কর্নফ্লাওয়ার। তারপর আরও একটা রুটি দিয়ে দিচ্ছি, সেমভাবে ওই রুটির মধ্যেও তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এরকম করে 5টা রুটি যখন দেওয়া হয়ে গিয়েছে, এখন শেষ রুটির মধ্যেও আমি দিয়ে দিচ্ছি তেল আর কর্নফ্লাওয়ার।
তখন
এখন বেলুনি দিয়ে আলতো হাতে এটাকে একটু বেলে নিতে হবে। যেহেতু 5টা রুটি একসাথে হয়েছে, এটা কিন্তু অনেকটাই মোটা রয়েছে, তো তার জন্য একটু বেলে তারপর এটাকে আমি রোল করে নিচ্ছি। খুব ভালো মতো শক্ত করে রোলটা করে নিতে হবে। আর এখন এটাকে আমি ছুরি দিয়ে এরকম একটু বাঁকা বাঁকা করে কেটে নিচ্ছি। চাইলে সোজাও কেটে নেওয়া যাবে, তবে একটু বাঁকা করলে শেপটা সুন্দর আসবে। তো এভাবে করে কেটে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে আমি এক পাশে রেখে দিচ্ছি আর তারপর একটা নিয়ে নিব। এখন বেলুনি দিয়ে জাস্ট একবার এটাকে এপাশ থেকে ওপাশ জাস্ট একবার একটু বেলে নেবেন। বেশি চাপ দিয়ে বেললে কিন্তু লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে, তো আলতো হাতে বেলার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর লেয়ারগুলো থাকবে। সবগুলো রেডি করা হয়ে গেলে এখন আমি এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন একদম কুসুম গরম হবে তখন আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
এখন চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে ভেজে নিতে হবে। প্রথম পর্যায়ে কিন্তু নাড়াচাড়ার প্রয়োজন নেই, এটা আস্তে আস্তে খুলতে শুরু করবে, অর্থাৎ যে লেয়ারগুলো আমরা ক্রিয়েট করার চেষ্টা করেছি সেগুলো কিন্তু খুব সুন্দর মতো খুলে যাবে। তো এরকম করে যখন লাল লাল হয়ে যাবে বা এরকম একটু ব্রাউন কালার চলে আসবে, তেলটা ছেঁকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা শিরা বানিয়ে নিচ্ছি। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে 1 কাপ পরিমাণে চিনি, সাথে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, সাথে 2টা এলাচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। আপনারা চাইলে অন্য যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন। যখন এটা ফুটতে শুরু করবে বা একদম লাস্ট পর্যায়ে চলে আসবে তখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 ফালি লেবুর রস। এতে করে এই শিরাটা কিন্তু আর স্টিকি হয়ে যাবে না ঠান্ডা হওয়ার পর। তো শিরাটা একদম রেডি, চুলা থেকে নামিয়ে নিলাম। এখন শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমাদের খাজাগুলো বা গজাগুলো। এখন কাঁটা চামচ দিয়ে দুই পাশেই শিরাটা লাগিয়ে নিচ্ছি আর তারপর এগুলোকে নামিয়ে নিব। এটা কিন্তু ঠান্ডা থাকা অবস্থায় করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খাজাগুলো একদম রেডি, কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। বাহিরটা একদম রসালো আর ভিতরটা খুবই সুন্দর ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে কিন্তু বানিয়ে বাসায় পরিবেশন করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।